জেলে দেওয়া হলো, যা কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বেশ কিন্তু ভালো লাগছে। দেখো এই হচ্ছে ঠাকুর আছে, পুরনো সেই দিনের কথা, পরিচালনায় কনকশালী ঘটকপাড়া। ঠাকুরটি একদম পুচকি ঠাকুর, দেখো একদম পুচকি ঠাকুর, কিন্তু বেশ দারুণ। এর মধ্যেই থিম সমস্ত কিছু তুলে ধরেছে। দেখো ঘোড়ার গাড়ি, তারপর হচ্ছে রিক্সা, কল, পুরোনো টানা কল, এসব এক্কা গাড়ি সমস্ত কিছু তুলে ধরেছে। দেখো পালকি আছে। ঠাকুরটা দেখতে পাচ্ছ তোমরা, চুঁচুড়ার সব থেকে বড় কার্তিক ঠাকুর, হাইটে প্রচুর বড়, যা মাথা উঁচু করে দেখতে হয়। দেখো নিচে থেকে কতটা হাইট, অসাধারণ কিন্তু লাগছে। দেখো বাঙালি কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেরিয়ে পড়েছি চুঁচুড়াতে কার্তিক পুজোর শোভাযাত্রা দেখবো বলে। তো চলো তোমাদেরকে দেখাই। এখন চুঁচুড়া স্টেশন আছি, আর ওদিকে নামবো, নেমে তোমাদেরকে দেখাবো। চলো স্টেশন। হ্যাঁ হচ্ছে দেখো ঘড়ির মোড়। এই ঘড়ির একটা ঘন্টার মতো করা রয়েছে, ঘড়ি করা এখানে এই ঘড়ি করা রয়েছে বলে এখানে ঘড়ির মোড় বলে। আর এখানে আসতে গেলে চুঁচুড়া স্টেশন থেকে তোমাদের 2.8 কিলোমিটার, যা হচ্ছে হেঁটে আসতে পারো অথবা টোটো অটো করে আসতে। কার্তিক যাচ্ছে এখন। এই যে দেখো একটা কার্তিক বেরোচ্ছে এখান থেকে।
দেখো এখানে একটা শিবের মহাদেবের এ করেছে, লাইটিংটা করেছে। ঠাকুরগলি নেতাজি সংঘ, তার এবছরের লাইট। যা দেখো একটা পাখি রয়েছে, দেখো পাখির আওয়াজ হচ্ছে একটা। আর পিছনেরটা দেখো ডানা মেলছে। এই যে দেখো আরো একটি ট্যাবলো, যা লেখা আছে মাদল বাজে। আর দেখো মাদল বাজাচ্ছে, একজন বাজাচ্ছে আর একজন নৃত্য করছে। এই লাইটটা দেখো, এখানে আরেকটি ট্যাবলো যা হচ্ছে ঢাকের তালে করা রয়েছে। এগুলো সব চন্দননগরে হয়েছিল অবশ্য। আর এইটা দেখো একটা কি সুন্দর দারুণ একটা রথের মতো করেছে, যা হচ্ছে পালকি দেখাতে চেয়েছে। আর ঠিক তার পিছনে কিন্তু ঠাকুরটি রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এই যে দেখো ঠাকুর। আরো একটি পূজা কমিটির, যা হচ্ছে একটু পেঙ্গুইন পাখি রয়েছে দেখো। প্রথম ট্যাবলোতে হচ্ছে পেঙ্গুইন পাখি রয়েছে, দেখো মুখটা হাঁ করছে। আর দ্বিতীয় ট্যাবলোতে দেখো কাঠবিড়ালি রয়েছে, যা হচ্ছে একটা ফল খাচ্ছে দেখো। বেশ কিন্তু ভালো লাগছে দেখতে।
এটা হচ্ছে আরো একটি পূজা কমিটি, দেখো যা ট্যাবলোতে রয়েছে একটি ময়ূর। দেখো কার্তিক ঠাকুরের দেখো ছটা মুখ, দেখো ছটা মুখ রয়েছে, কত সুন্দর লাগছে দেখো। আর সাইডে রয়েছে দুটি সখী। এখানে রতন টাটাকে শ্রদ্ধেয় ও স্মরণে জানিয়েছে দেখো। দেখো লতা মঙ্গেশকরজিকে আমাদের শ্রদ্ধাঞ্জলি দিয়েছে। ঠাকুরটি নিয়ে যাচ্ছে, কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো। এই যে রথটা করেছে কত সুন্দর দেখো। আর এই হচ্ছে কার্তিক প্রতিমা দেখো। কার্তিকটা হচ্ছে চুঁচুড়ার সর্বোচ্চ কার্তিক দেখো, কনকসালি রেনবো ক্লাব। তোমাদেরকে দেখাই চলো। ঠাকুরটা দেখতে পাচ্ছ তোমরা, চুঁচুড়ার সব থেকে বড় কার্তিক ঠাকুর, হাইটে প্রচুর বড়, যা মাথা উঁচু করে দেখতে হয়। দেখো নিচে থেকে কতটা হাইট। তার পাশে আরেকটি রয়েছে, এটা কিন্তু তুলোর ওপরে বসে রয়েছে। কি অপূর্ব করেছে দেখো, ছোটখাটোর মধ্যে কি দারুণ লাগছে।
এখানে রয়েছে মোটা বাবা শিব, দেখো একটা, যা অপূর্ব সাজিয়েছে, যে থিমটা তুলে ধরেছে। সামনে আছে আমাদের বিদ্যাসাগর, আর পিছনে রয়েছে লেখা আছে দেখো বর্ণ পরিচয়। দারুণ দারুণ বেশ এই জিনিসটা করেছে, তুলে ধরেছে পুরো, যা তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি আমি। অসাধারণ কিন্তু লাগছে দেখো, বর্ণ পরিচয়। এই হচ্ছে দ্বিতীয় ট্যাবলো দেখো, যা সতীদাহ প্রথা 1821 সালে এটা দেখাতে চেয়েছে। আর ঠিক তার পিছনে রয়েছে বাল্যবিবাহ, দেখো কি সুন্দর করেছে দেখো, একদম কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। অসাধারণ অসাধারণ করেছে। এই হচ্ছে তৃতীয় ট্যাবলো, যা হচ্ছে দেখো একটা বেশ ডাক্তারের যে নার্সের ব্যাপার নিয়ে মাদার টেরেসাকে তুলে ধরেছে, যা দুদিকে দুটি প্রদীপ জ্বলছে এবং মাদার টেরেসা হাতে একটি বাচ্চা শিশু নিয়ে আছে দেখো। অসাধারণ অসাধারণ। দেখো এই হচ্ছে ঠাকুর আছে, পুরনো সেই দিনের কথা, পরিচালনায় কনকশালী ঘটকপাড়া। ঠাকুরটি একদম পুচকি ঠাকুর দেখো, একদম পুচকি ঠাকুর, কিন্তু বেশ দারুণ। এর মধ্যেই থিম সমস্ত কিছু তুলে ধরেছে দেখো, ঘোড়ার গাড়ি, তারপর হচ্ছে রিক্সা, কল, পুরোনো টানা কল, এসব এক্কা গাড়ি, সমস্ত কিছু তুলে ধরেছে দেখো।
পালকি আছে। এখন নন্দীপাড়ার প্রথম ট্যাবলো, যা হচ্ছে অ্যানিম্যাল ডান্স করেছে। একটা রয়েছে হাতি এবং ওপরে রয়েছে হাতি। দেখো, এই হচ্ছে প্রথম ট্যাবলো। দ্বিতীয় ট্যাবলোর কাছে যাচ্ছি চলো এখন। এই হচ্ছে দ্বিতীয় ট্যাবলো, দেখো যা আছে একটা কাঙ্গারু, আর কাঙ্গারুর ভিতরটায় বাচ্চাটা দেখো যেমন বের হয়ে থাকে সেরকম ঠিক বের হয়ে আছে, নড়াচড়া করছে। আর দুই কাঙ্গারু দেখো এখানে ঢাক বাজাচ্ছে, যা কিন্তু অসাধারণ লাগছে। আর এই হচ্ছে তৃতীয় ট্যাবলো, আর লাইট এই ট্যাবলোটা জ্বালছে এখন, জেলে দেওয়া হলো, যা কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি দেখো, বেশ কিন্তু ভালো লাগছে। উদয় সংঘ ব্যারাকবাড়ি, উদয় সংঘ ব্যারাকবাড়ি। এই হচ্ছে প্রথম ট্যাবলো দেখো, যা ব্যাঙ কিন্তু একটা ঢোল বাজাচ্ছে। দ্বিতীয় ট্যাবলো যা হচ্ছে একটা পিঁপড়ে দেখো গিটার বাজাচ্ছে। আর এখানে তোমার মৌমাছি একটা বল নিয়ে খেলছে। তৃতীয় ট্যাবলো এনাদের, যা একটি যে শামুক মতো হয় যে ছোট, সেই জিনিসটা এখানে তুলে ধরেছে দেখো। এর কিন্তু মুখ আছে। এখানে দেখো একটা উল্ফ আছে যা গর্জন করে চলেছে দেখো।
শ্যামবাবুর ঘর। প্রথম ট্যাবলো দেখো, দ্বিতীয় ট্যাবলো।
এই হচ্ছে প্রতিমা, দেখো স্বামী বিবেকানন্দের মতো করেছে।
এখানে দেখো পালকি দিয়ে নিয়ে যাচ্ছে সব, পালকি করেছে। যা দেখো মহিলারা পালকিতে মানে পালকি সেরেছে সারথি। আর এদিকে আছে বর বউ। এখানে একজন
বিভিন্ন ধরনের পুরোনো দিনের যে ব্যাপারগুলো রয়েছে, সেই পুরোনো দিনের ঘটনাগুলো তুলে ধরা হয়েছে। শোভাযাত্রা মানুষকে বোঝানোর চেষ্টা হয়েছে যে আমরা
সকলের খুশি ধ্বনি শিব সংঘ।
সালে
প্রথম ট্যাবলো দেখো প্রজাপতি রয়েছে, এদিকে গণেশ রয়েছে। দ্বিতীয় ট্যাবলো দেখো একটা ফুল রয়েছে। সমস্ত কিছু কাঠের কাজ করেছে দেখো। হচ্ছে দ্বিতীয় ট্যাবলো দেখো, যা ফুল আছে। আর ওদিকে হচ্ছে তৃতীয় ট্যাবলো, যা হচ্ছে মৌমাছি আছে। দেখো একটা রাস্তাতে বল খেল।
এই হচ্ছে দেখো বন্ধু মহল ক্লাব, দারুণ লাগলো। একটা লাইভ পারফরমেন্স চলছে।
অনেক ধন্যবাদ জানাই। আমরা তোলামূলক কদমতলার আলোকসজ্জা। আপনারা যত রাস্তা চওড়া করবেন তারা তাদের খেলা দেখাতে অর্থাৎ কলা কুশলী প্রদর্শন করতে পারবে। অভিনব আলোকসজ্জা আমরা দেখতে পাচ্ছি, তারা মঞ্চের কাছে নিয়ে আসছে ধীর গতিতে এবং সুন্দর নিয়ম শৃঙ্খলার মাধ্যমে তারা তাদের প্রতিমা এগিয়ে নিয়ে
কদমতলা শিব মন্দির পরিচালিত কৈবর্ত শোভাযাত্রার মধ্য থেকে আমরা এগিয়ে নিয়ে চলেছে। দেখতে পাচ্ছি এক অভিনব আলোকসজ্জা, অভিনব আলোক। আপনারা একটু রাস্তাটা চওড়া করবেন।
ঘড়ির কাটায় 9:19 রাত্রে দেখো। চলো ভিডিওটা কেমন লাগলো জানাবে, তোমাদের সমস্ত কিছু দেখালাম। এখন আছি হচ্ছে চুঁচুড়া স্টেশনে, আর স্টেশনে আমার 9:20-তে ট্রেন ছিল, কিন্তু সেই ট্রেন দেখছি এখন ক্যান্সেল। সেই 9:40-এ ট্রেন, এই চুঁচুড়া স্টেশনে বসে আছি। আর একটা ভিডিও আপলোড করে দিয়েছি। আর চলো আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ নিয়ে। শুভরাত্রি, সবাই ভালো থাকবে, টাটা।